আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের নতুন ভয়ানক দানবীয় একটা আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার তিনে ডিসেম্বর। আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ এবং কলকাতায় অস্থায়ী থেকে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। তার সাথে কিছু কিছু জেলায় এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে এবং কিছু কিছু অঞ্চলে দুই থেকে তিন ঘন্টা পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির একটা নতুন করে আশঙ্কা দেখতে পাচ্ছি। বঙ্গোপসাগরের উপরে যে ঘূর্ণিঝড়টা ছিল সেটা এখন বর্তমানে ব্যাঙ্গালোরের মধ্যেই, চেন্নাইয়ের মধ্যেই কিন্তু প্রবেশ করছে এবং সাধারণ একটা নিম্নচাপে পরিণত হয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে ওইটা আরও গতিবেগ বাড়াতে পারে দুই থেকে তিন দিনের মধ্যে এবং সেটার বিশ্লেষণ আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে দেখাতে চলেছে। এবং বাংলাদেশের কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাত হতে পারে এবং দানবীয় ভয়ানক আকারের মেঘলাযুক্ত আকাশ দেখা দিতে পারে কোন কোন অঞ্চলে সেটা এক নজরে দেখব। তার আগে আজকের এই ভিডিওটি চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব এবার মেইন পর্বে, অর্থাৎ কলকাতা হতে বাংলাদেশের ওড়িশা অঞ্চল এবং কলকাতার ওড়িশা অঞ্চল, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং তার সাথে ঝড় বৃষ্টি আছে নাকি সেটা এক নজরে দেখা যাক। তো সেটা দেখার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানিয়ে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ঢাকার কিছু কিছু জেলায়, অর্থাৎ ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, ফরিদপুর থেকে শুরু করে লোহাগড়া থেকে শুরু করে যশোরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমে আছে। এই জায়গাগুলোতে বিশেষ করে হালকা থেকে মাঝারি ধরনের না অতিরিক্ত মাত্রায় মেঘালয়ের সৃষ্টি হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। কোনো কোনো অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোনো কোনো অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আবার কোনো কোনো অঞ্চলে একেবারেই বৃষ্টিপাত হবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়ার লাখাই থেকে শুরু করে মৌলভীবাজারের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ। এই জায়গাতে কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে।
এছাড়াও বাংলাদেশের ওপরের অঞ্চলগুলোতে, অর্থাৎ ওপরে আমরা দেখতে পাচ্ছি নলিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর এবং জামালপুরের ওপরের কিছু কিছু অংশতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থেকে দেখা যাবে। তার সাথে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্তর সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এবারে আমরা দেখব যে মেহেরপুরের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্তর সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলেও আশঙ্কা করা যাচ্ছে। তবে সব জায়গাতেই যে বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই। তবে কোনো কোনো অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এবার আমরা যাব বাংলাদেশ ছাড়া কলকাতার ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের কিছু কিছু অংশতে অতিরিক্ত মাত্রায় প্রায় দুই ঘন্টার মতো মেঘালয়ের সৃষ্টি হবে, অর্থাৎ সকাল থেকে দুপুরের টাইম পর্যন্ত মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইবার আমরা প্রথমেই দেখতে পাচ্ছি জামশেদপুরের নিচে সাকুলিয়া থেকে শুরু করে খড়গপুর থেকে শুরু করে জলেশ্বর, বালাসর, গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিয়া থেকে শুরু করে কলা কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, আরামবাগের আশেপাশে এবং চন্দননগরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অস্থায়ী থেকে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, তার সাথে অতিরিক্ত মাত্রায় মেঘালয়ের সৃষ্টি হতে পারে। এছাড়াও সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। জালেশ্বর, বালাসরের আশেপাশে তো অতিরিক্ত মাত্রায় ঘন কুয়াশা এবং অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির একটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও উপকূলীয় অঞ্চলের হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে আরও অতিরিক্ত ভয়াবহ অবস্থা হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল মঙ্গলবার তিনে ডিসেম্বর সকালের আপডেট। এবার আমরা যাব দুপুর নয়টা, দুপুর দশটা বারোটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল একটু বেশি থেকে বেশি পরিমাণের মেঘ না দেখা দিলেও মেঘালয়ের সৃষ্টি হবে এবং বৃষ্টিপাতের আশঙ্কা আছে কিনা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাইমনগর থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাটের নিচের দিকে কিছু কিছু জায়গাতে মাথাবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। অর্থাৎ এই জায়গাগুলোতে মেঘলাযুক্ত আকাশ থাকবে এবং কোনো কোনো জায়গাতে হতে পারে ছিটেফোঁটা বৃষ্টিপাত, কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টিপাত হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছাড়রাজিপুরের কিছু কিছু অংশতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা দিতে পারে। এইবার আমরা যাব কলকাতার চব্বিশ পরগনা, অর্থাৎ কলকাতার চব্বিশ পরগনা থেকে শুরু করে কলকাতার ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাবে অস্থায়ীভাবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এই যে আপডেটগুলি আপনাদেরকে দিচ্ছি, এই আপডেটগুলি কিন্তু আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে এবং গুগল তথ্যচিত্রের মাধ্যমে এবং আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমেও সরাসরি। এবার আমরা দেখতে পাচ্ছি ছাকুলিয়া থেকে শুরু করে খড়গপুর এবং হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসর, বারিপাদা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাচ্ছে। এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই জায়গাগুলোতে অস্থায়ী থেকে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাবে, এক নম্বরের সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়াও আমরা এবার দেখব যে মঙ্গলবার তিনে ডিসেম্বরে একবারে সন্ধেবেলার আপডেট, অর্থাৎ সন্ধে সাতটার দিকে আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে, তার সাথে বৃষ্টিপাত হবে কিনা সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রংপুর, রংপুর লালমনিরহাটের আশেপাশে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা দিতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে, একদম বৃষ্টিপাত হবে না বললেও চলবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে সাইমনগরের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এবার আমরা দেখব কলকাতার কোন কোন অঞ্চল, অর্থাৎ কলকাতার ওড়িশা অঞ্চলের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই সেটার এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বারিপাদা থেকে শুরু করে জালেশ্বর, বালাসরের আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি ভাদাম পাহাড়, ভাদাম পাহাড়ের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলেই ধারণা করা যাচ্ছে। এছাড়াও এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কোনো কোনো অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, আবার কোনো কোনো অঞ্চলে অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করতে পারে বৃষ্টিপাত, সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়েছি। এছাড়া এবার আমরা যাব বুধবার চারে ডিসেম্বর সন্ধেবেলা, অর্থাৎ সন্ধে না সকাল পাঁচটার আশেপাশে দেখব আমরা বাংলাদেশের কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে, সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে ছারখাই এবং বড়লেখা, কুলাউড়া এবং মৌলভীবাজার এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমে আছে। কামালগঞ্জের আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় মেঘলাযুক্ত আকাশ দেখতে পাবো। অতিরিক্ত মাত্রায় মেঘলাযুক্ত আকাশের সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। হবিগঞ্জের কিছু কিছু জায়গাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যেতে পারে। এছাড়াও এই জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবারে আমরা যাব নিচের দিকে, অর্থাৎ কুমিল্লার নিচে এবং বরিশালের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি বরিশাল এবং টুঙ্গিপাড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে এবং এই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। মতিরহাট, ফরিদগঞ্জ এবং সেনবাগের কিছু কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যেতে পারে। এছাড়াও রায়পুর থেকে শুরু করে চৌমুহানি থেকে শুরু করে লাকসামের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে দেখা যেতে পারে।
দেখা যেতে পারে যে বৃষ্টিপাতের কোনো দেখা মিলবে না, সেটার একটা বিশেষ আপডেটও পেয়েছি। এছাড়াও এবার আমরা যাব চট্টগ্রাম মহেশখালীর কিছু কিছু অঞ্চলে, অর্থাৎ চট্টগ্রামের দেখতে পাচ্ছি আমরা রাজস্থলী থেকে শুরু করে রানসি, বিলাইছড়ি এবং রাঙামাটির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। থানচি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী এবং ছাকরিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব বারোটা নাগাদ আমাদের বাংলাদেশ পুরো ফাঁকা থাকবে, কিন্তু রংপুরের সাইডে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে। এবং আমরা যদি একটু জুম করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঝালকাহা থেকে শুরু করে লালমনিরহাটের আশেপাশে এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে হতে পারে কোনো কোনো জায়গাতে ছিটাফোঁটা বৃষ্টি। এছাড়াও আবার আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে হতে পারে কোনো কোনো জায়গাতে ছিটাফোঁটা বৃষ্টি, তবে একদমই যে বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই। এবার আমরা যাব পাঁচটা ছয়টা নাগাদ আমাদের বাংলাদেশ পুরো ফাঁকা থাকবে। তাছাড়াও আমরা দেখতে পাবো রংপুরের কিছু কিছু সাইডে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও আমাদের কলকাতার অর্থাৎ কলকাতার চব্বিশ পরগনা এবং ওড়িশা অঞ্চল পুরোটাই ফাঁকা থাকবে। এবং সবচেয়ে বেশি যে, যে খারাপ থাকবে সেটা হচ্ছে যে ভুবনেশ্বরের আশেপাশে কিন্তু সবচেয়ে বেশি খারাপ থাকবে, অর্থাৎ সেইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে যেই ঘূর্ণিঝড়টা ছিল সেটা একদমই শক্তি হারিয়ে ফেলবে এবং তার সাথে অন্যদিকে অগ্রসর হবে বলে আশঙ্কা করা যাচ্ছে, ওটা আর বাংলাদেশের দিকে আসবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। তো এই ছিল বিশেষ বিশেষ কলকাতা এবং বাংলাদেশের আবহাওয়া বার্তার পূর্বাভাস। এই পূর্বাভাসগুলি সবার আগে দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।